আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? শুরু করেছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমি সাব ইন্সপেক্টর BABUL AHMED আছি আপনাদের সাথে। আমি বর্তমানে এপিবিএনে কর্মরত আছি। এর আগে ডিএমপি ডিবি ঢাকাতে কর্মরত ছিলাম। তার আগে পুলিশ হেডকোয়ার্টার ঢাকাতে কর্মরত ছিলাম। তার আগে কুড়িগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলাম। আজকে আলোচনা করব জমি নিয়ে বিরোধ সৃষ্টি হলে আপনার করণীয় কী। এর আগে আলোচনা করেছিলাম জমি নিয়ে বিরোধ সৃষ্টি হলে আপনি দেওয়ানি ফৌজদারি কার্যবিধি দুই আইনে ব্যবস্থা নিতে পারবেন। তবে এই দেওয়ানি কার্যবিধিতে যদি আপনি মামলা করেন অনেক সময় লেগে যায়। দেখা যাচ্ছে যে একটা মামলা বিশ বছর, পনেরো বছর, বিশ বছর ঝুলে থাকে, তবু মামলা ডিক্রি হয় না। তবে বর্তমান সময়ে একটি যুগ যুগ উপযোগী আইন সৃষ্টি করেছে বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। এটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ আইন দুই হাজার তেইশ। এই আইনের আট ধারায় আপনার আপনি যদি মামলা করেন তাহলে তিন মাসের মধ্যে আপনি প্রতিকার পাবেন এবং মামলা করতে হবে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর। Thank you viewers, ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।